প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার তোমাদের জন্য অর্থাৎ ক্লাস 10 থেকে তোমাদের যে চক্রবৃদ্ধি সুদ অধ্যায়টি আছে, অর্থাৎ কষে দেখি 6.1, এইখান থেকে তোমাদের বেশ কিছু অঙ্কের সমাধান দেখাবো। অলরেডি বলে রাখি, এই অধ্যায় থেকে আমরা অনেকগুলো পর্ব বানিয়েছি, অর্থাৎ অলমোস্ট এই অধ্যায়ের সমস্ত অঙ্কগুলো কমপ্লিট হতে চলেছে। আজকে তোমাদের এই যে 22 দাগের অঙ্ক এবং 23 দাগের যে অঙ্কগুলো আছে, এই দুটি অঙ্কর সমাধান দেখাবো। চলো তাহলে আমরা 22 দাগের অঙ্কটা প্রথমে পড়ে নিই। কি বলছে? বলছে শতকরা বার্ষিক কত চক্রবৃদ্ধি হার সুদে 10,000 টাকার 2 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে? 12,100 টাকা হবে, তা হিসাব করে লিখি। কত টাকা? 10,000 টাকা ছিল, সেটা সময় বলেছে 2 বছরে, সমূল চক্রবৃদ্ধি 12,100 টাকা। তাহলে আমাকে হারটা বের করতে হবে, অর্থাৎ বছরে সুদের যে হার চক্রবৃদ্ধি সেটা বের করতে হবে। চলো তাহলে সমাধান করি। খুব সহজ। কি করবো আমরা? বলেছি তোমাদের যেটা বের করতে হবে সেটাকে ধরে নিতে হবে। তাহলে ধরি কি ধরবো? যে বার্ষিক সুদের হার, সুদের হার কত? বার্ষিক সুদের হার আর কত? আর, বার্ষিক সুদের হার আর ধরে নিলাম। তাহলে আর কি কি দেওয়া আছে বলো? আর কি দেওয়া আছে আমার কাছে? মূলধন দেওয়া আছে। মূলধন কত বলো? মূলধন অর্থাৎ হচ্ছে পি, পি সমান সমান দেওয়া আছে 10,000 টাকা, লিখে ফেললাম। আর কি দেওয়া আছে বলো? সময় দেওয়া আছে, অর্থাৎ বছর। সময় অর্থাৎ হচ্ছে এন, এন সমান সমান কত বলেছে দেখো? 2 বছর। কত বছর? 2 বছর। দেখো 2 বছর লিখে ফেললাম। আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে সমূল চক্রবৃদ্ধি সুদ, বা সমূল চক্রবৃদ্ধি বললেও হবে, কারণ যেখানে চক্রবৃদ্ধি সুদ এবং আসল দুটোই জড়িয়ে আছে। সেটা কত? সেটা হচ্ছে 12,100 টাকা। কত? 12,100 টাকা। দেখো যেটা দেওয়া আছে 12,100 টাকা। এবার ক্যালকুলেশন করবো, তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি, অতএব লিখতে পারি P into 1 plus, P into 1 plus R by 100 to the power N সমান সমান কি লিখতে পারি? এই যে আমি সূত্রটা লিখেছি P into 1 plus R by 100 to the power N, এটা কি? এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি। এই যে রাশিটা সেটা হচ্ছে এটা। তাহলে এটা সমান সমান আমি বলতে পারি না 12,100 টাকা, বলতেই পারি। তাহলে এখান থেকে জাস্ট ভ্যালুগুলো পুট করবো। পি সমান সমান কত? 10,000 টাকা। কত? 10,000 টাকা বসালাম। এবার ওয়ানের জায়গায় ওয়ান লিখলাম, আর এর জায়গায় কত? আর এর মান আমার জানা নেই, তাই আর এর জায়গায় আর রেখে দিলাম, নিচে 100। আর এন এর মান জানি, দেখো 2 বছর সমান সমান 12,100 টাকা লিখে ফেললাম। এবার আমি কি করব, এই যে 10,000টা আছে সেটাকে ওই দিকে নিয়ে যাব। তাহলে আমি লিখতে পারি 1 প্লাস আর বাই 100 তার স্কোয়ার সমান সমান 12,100 বাই 10,000 লিখতে পারি। তাহলে দেখো এখান থেকে কি হচ্ছে, দেখো শূন্য শূন্য কেটে যাচ্ছে, দেখো শূন্য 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 কেটে যাচ্ছে, উপরে কত পড়ে থাকছে 121, আর নিচে পড়ে থাকছে 100। এবার আমি লিখতে পারি 1 প্লাস আর বাই 100 তার স্কোয়ার সমান সমান কি লিখতে পারি, লিখতে পারি যে এই যে ওপরে 121 আছে সেটাকে লিখতে পারি কি 11-র বর্গ, এবং 100 আছে সেটাকে লিখতে পারি 10-এর বর্গ। তাহলে তার পরের লাইনে লিখতে পারি 1 প্লাস আর বাই 100 তার স্কোয়ার সমান সমান কত লিখতে পারি, দুটোই যেহেতু এখন বর্গ তাহলে লিখতে পারি 11 বাই 10 তার স্কোয়ার লিখতে পারি। উভয় পক্ষ থেকে যদি স্কোয়ারটাকে আমরা সরিয়ে নিই তাহলে লিখতে পারি 1 প্লাস আর বাই 100 সমান সমান 11 বাই 10, এটা লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা করব আর বাই 100টাকে রাখলাম, এদিকে আমরা লিখলাম 11 বাই 10, এই একটা এদিকে প্লাস ওইদিকে গেলে হয়ে যাবে মাইনাস, লিখে ফেললাম। তাহলে তার পরের লাইন আমরা কি লিখতে পারি আর বাই 100 লিখলাম, আর বাই 100 নিচে চলে গেল, এইদিকে কি লিখবো 10 আসবে লসাগু চলে এলো। তাহলে 10 যদি আসে তাহলে উপর কত আসবে 11 মাইনাস 10, 11 মাইনাস 10। তাহলে আমি লিখতে পারি আর বাই 100 সমান সমান কত আসছে 1 বাই 10 হলো। এবার দেখো আর বাই 100 যে রাশিটা আছে সেটা কি আছে এদিকে ভাগরূপে, তাহলে আমি লিখতে পারি এখানে আর সমান সমান 100 বাই 10, যদি কাটাকাটি করি তাহলে আর সমান সমান 10, অতএব আর কত পেলাম আর সমান সমান 10। তাহলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত ছিল 10%, কত ছিল 10%। তাহলে আমি লিখতেই পারি অতএব বার্ষিক সুদের হার ছিল কত 10%, আমি এটা লিখতেই পারি। এই হয়ে গেল আমার 22-এর দাগের অঙ্ক। তোমরা ভালো করে দেখে নাও, কোথাও যেন কমপ্লেন না থাকে, সমস্যা না থাকে। এটা হয়ে গেল 22-এর দাগে। চলো এবার আমরা 23-এর দাগের অঙ্কটার সমাধান দেখি। তার আগে আমাদের কি কাজ, তার আগে অঙ্কটা আমরা ভালো করে পড়ে নেব কি বলছে দেখে নাও। আগে বলছে বার্ষিক 10% চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে কত টাকা, দেখো 50,000 টাকার সমূল চক্রবৃদ্ধি 60,500 টাকা হবে তা নির্ণয় করি। এখানে আবার সময় বের করতে দিয়েছে, কি বের করতে দিয়েছে সময়। তাহলে যেটা বের করতে হবে সেটাকে আগে ধরে নিতে হবে। তাহলে কি ধরবো, ধরি, কি করব ধরি, তাই না? তো এটা কত নম্বর অঙ্ক, এটা হচ্ছে 23 নম্বর অঙ্ক। ধরি ধরি বছর লাগবে এন, কত লাগবে বছর এন, সময় বা বছর লাগবে এন। আর কি দেওয়া আছে বলো? আর দেওয়া আছে মূলধন, মূলধন কত বলো? মূলধন অর্থাৎ পি সমান সমান কত দেওয়া আছে? 50,000 টাকা। কত টাকা? 50,000 টাকা। আর কি দেওয়া আছে দেখো, সুদের হার কত পার্সেন্ট? 10%। কত দেওয়া আছে? 10%। এবং সুদের হার সমান সমান কি আর, আর সমান সমান 10%। আর কি দেওয়া আছে? সমূল চক্রবৃদ্ধি, তাই না? সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি কত? 60,500 টাকা। এটা দেয়া আছে 60,500 টাকা। এখান থেকে আমাদের কি বের করতে হবে? এনটা বের করতে হবে, অর্থাৎ কত সময় লাগলো, কত বছর লাগলো সেটা বের করতে হবে। তাহলে চলো সেই শর্তানুসারে আমরা এর আগে যে অঙ্কগুলো করলাম ওই রকমই একই রকম ধাঁচের অঙ্ক এগুলো। আমাদের সূত্র কি? P into 1 plus R by 100 to the power N সমান কত লিখতে পারি? 60,500। কত? 60,500। কাটিয়ে দিচ্ছি, ভালো করে লিখছি, 60,500 লিখে ফেললাম। তাহলে এখানে বলো পি এর মান কত? পি এর মান হচ্ছে 50,000 টাকা, অনের মান অন, আর সমান সমান কত? 10%, আর নিচে 100, এন সমান সমান জানি না, বের করতে হবে। এদিকে চলে এলো 60,500 টাকা। ঠিক আছে, তাহলে এখান থেকে যদি আমি মান তো সব বসিয়ে দিয়েছি, তাহলে আমরা কি করলাম? 1 plus 10 by 100 to the power N এটাকে রাখলাম। তাহলে ওদিকে চলো দেখো কি হয়ে যাবে, 60,500 আর এই 50,000টা কোথায় চলে যাবে? নিচে চলে যাবে। তাহলে দেখো কাটছে, দেখো এটা এটা কাটছে, এটা এটা কাটছে, কাটলো। এবার দেখো এই যে রাশিটাকে যদি আমি 5 দিয়ে কাটি তাহলে কত পাবো? 100। আর এইটাকেও 5 দিয়ে কাটছি তাহলে কত আছে দেখো, 5 একে 5, তাহলে কত বাঁচলো এখানে? তাহলে হলো 5, 1 বেঁচে থাকলো, একের পাশে বসলো 2, তাহলে 5 দুগুণে 10, 5 একে 5, কত উপরে পেলাম? 121, আর নিচে পেলাম 100। তাহলে আমি এটাকে বলতেই পারি, তাহলে এই জায়গাটা দেখো এবার লসাগু করে নিচ্ছি, এটা হচ্ছে 100, আর উপরে কত হচ্ছে দেখো 100, কত হচ্ছে 110, কত হচ্ছে 110, 110 টু the power N এটা আসছে। আর এইদিকে কত আসছে? 121 বাই 100, এরকম এলো, তাই না? এবার আমি কি করতে পারি, জাস্ট এইটাকে কি করতে পারি দেখো, এটাকে কাটতে পারি। তাহলে আমি কত পেলাম? 11 by 10 to the power N. আর আমরা জানি 121 মানে হচ্ছে 11-র স্কোয়ার আর 100 মানে হচ্ছে 10-এর স্কোয়ার। তাহলে টোটালটাকে আমরা লিখতে পারি 11 বাই 10 তার পাওয়ার 2। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি উভয় পক্ষ মিলে যাচ্ছে, অর্থাৎ এন
তো বছর, তাহলে বলতে পারি যে অঙ্ক দেখো কি বলেছে, বলেছে কত বছর লাগবে, তাই না? তাহলে আমরা বলতে পারি
50,000 টাকা 2 বছরে সমূল চক্রবৃদ্ধি কত হবে? 60,500 টাকা, এটা বলতে পারি। এই হয়ে গেল আমার 23-এর দাগের অঙ্কটা। আজকের পর্বে তোমাদের 22 এবং 23-এর দাগের সমাধান দেখালাম। আশা করি তোমাদের পর্বগুলো ভালো লাগছে। দেখো এখানে সম্পূর্ণ ভিডিওটা আছে, অঙ্কটা আছে। চলে আসছি খুব শীঘ্রই।